নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর দাম, বিশেষ করে দিল্লি আজাদপুর মন্ডিতে কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ফের আলুর দাম বাড়তে শুরু করেছে। অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান থেকে বর্তমানে দেশের বাইরে অর্থাৎ শ্রীলঙ্কাও যাওয়া শুরু করেছে আলু। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে এবছর আলুর ফলন যেমন কম রয়েছে, অপরদিকে উত্তরপ্রদেশ তথা দেশের সমগ্র স্থানে আলুর ফলন এবছর কম লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যে ভারত থেকে শ্রীলঙ্কায় আলু যেতে শুরু করেছে। আগামী দিনে বাংলাদেশেও আলু যাবে এক প্রকার নিশ্চিত। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে এই বছর চাষি ভাইদের একদম সম্পূর্ণভাবে বিগত কয়েক বছর ধরে যেভাবে লসের সম্মুখীন হয়েছিলেন আলু চাষ করে, এবছর কিন্তু সম্পূর্ণ ঘাটতি মিটে গিয়েও লাভ হবে চাষি ভাইদের। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের হিমঘরে বর্তমানে আলু লোড করা হচ্ছে। মাঠে আলুর দাম চলছে প্রতি গাড়ি হিসাবে হুগলি, মেদিনীপুর জেলায় জ্যোতি আলু হিসাবে স্টোর ডেলিভারি এক লাখ চল্লিশ হাজার টাকা। অপরদিকে বর্ধমান এবং হুগলি জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে এক লাখ চল্লিশ থেকে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি চলছে জ্যোতি আলু স্টোর ডেলিভারি হিসাবে। এই পরিস্থিতিতে বাঁকুড়া জেলার বিভিন্ন স্থানে পোখরাজ আলুর স্টোর ডেলিভারি চলছে এক লাখ কুড়ি হাজার টাকা থেকে এক লাখ পঁচিশ হাজার টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ফের আলুর দাম বেড়ে উঠল। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো দশ টাকা থেকে ছশো চল্লিশ টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। কারালাঘাটে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো দশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে স্টোর ডেলিভারি চলছে সাতশো টাকা হিসাবে। এই কেরালাঘাটে আজকে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো কুড়ি টাকার কাছাকাছি। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। গোয়ালতোড়ে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো সত্তর টাকা। রায়নায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ভালো কোয়ালিটি হিসাবে ছশো টাকা। আরামবাগে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো টাকা হিসাবে। দেশরায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। খানাকুলে হিমালিনী বা হিমাঙ্গিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম বেড়ে উঠেছে। উত্তরবঙ্গেও ধীরে ধীরে আলুর দাম বাড়বে। উত্তরবঙ্গ থেকে বর্তমানে আসাম এবং বিহারে আলু যাচ্ছে। আগামী দিনে বাংলাদেশেও আলু যাবে বলে উত্তরবঙ্গের ব্যবসায়িকরা জানাচ্ছেন। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা, ভালো কোয়ালিটি হিসাবে সাতশো টাকা। জলপাইগুড়িতে আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো টাকা। আজ কোচবিহারে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। ফালাকাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। এদিকে জ্যোতি আলুর পাশাপাশি উত্তরবঙ্গে লাল আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকার কাছাকাছি, ভালো কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। এই পরিস্থিতিতে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার এলাকায় আলুর দাম কী চলছে তা কমেন্টের মাধ্যমে জানান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।